আমার এই দুই চোখে আমি দেখছি এই চোখে ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান উনি জানাজা করছে জানাজার আগে ইমাম সাহেব স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আজাবের দুইটা কথা কইছে ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না হইতে পারে না যে জানাজার আগে যে কুদুর কুদুর কথা কয় কথা বুঝছেন কি এটা কোনোভাবেই শুননাথ না কোনো কেমনে কোন গেছে যাই হোক তো ওই ইমাম কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে সময় হয়েছে না বা পারছে না দিতে এই জায়গাটা আরো দুজন কথা কইতো ওই ভুল উচ্চারণে কইতো আর এই নাম ছিল যা একা মধ্যে আহ আপনি এতটি জানা যা পড়েন আপনি ধুর এই লাইনটাও ঠিক করতে এ কথাটা ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানা যা ফরম লাগে হ্যাঁ এটা তো কত ঠিক করিনি এটাও করতে তো যাই হোক উনি ডাইকা ইমাম সবকে বলতেছে আমি নিজে দেখছি উনি ডাইকা বলতেছে হুজুর কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে মুসলমানের বাচ্চা জানাজা অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি এরপরে এরপরে মরতেন না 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 কবরে শেষ পর্যন্ত আল্লাহ আমাদেরকে বুঝতে আমার বাপ আমি দিল থেকে বলতেছি অন্তর দিন পুরা দিন রসুল্লা সাল্লামের সুনাতকে নবীজির কোন তরিকাকে কোনো কথাকে আপনি প্রথম ধাক্কায় ফেলে দিবেন কথা রয়েছেন কিনা বলেন মাথা নোয়াই ফেলেন নত নিচে নিজেকে ছোট করেন এরপরে ভাবেন আমার এই ত্রুটির সমাধান কি করতে পারে ঠিক কিনা বলেন না আল্লাহর কাছে বলেন মাওলা আমি যে এই কারণে পারতিছি না আপনি তো ফিক দেন আপনি সুযোগ দেন আপনি ব্যবস্থা করেন আল্লাহ চাইলে ব্যবস্থা করেন তাহলে রিসালা তিন নাম্বার হলো আখেরাত তিন নাম্বার হলো কি আখেরাত মানে জীবনের সব কিছুকে আখেরাতকে মাথায় নিয়ে আমাকে মরতে হবে কবর হাসর মিজান ফুলসেরাত আমার হিসাব আমার আমল নামা ফুলসেরাত জান্নাত কিংবা জাহান্নাম এইটাকে মাথায় রেখেই আমার হাঁটা চলা আয় উপার্জন স্ত্রী সন্তান সংসার আমার চলা ফেরা আচার অনুষ্ঠান বাজার ব্যবসা লেনদেন মানে কোনো কিছু করতে গিয়ে আমার যেন আখেরাত ক্ষতিগ্রস্ত বা ইন্নাদার আল্লাহেরাতালাহি আল হায়াওয়াত আল্লাহবচে বান্দা ওই আখেরাতটাই হলো বেঁচে থাকা দুনিয়া তামাশা কোরআনের স্পষ্ট আয় অমাহাদিহিল হায়াতুদ উদ্ দুনিয়া ইল্লাহ হকুম আলে আই আল্লাহবচে বান্দা দুনিয়া আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলা নয় অতএব দয়া করে আমার সময় নাই আমি আর বাড়াতে পারছি না কিন্তু কথাটাই আপনাদেরকে বুঝাইতে চাই আমার সব কিছুর মধ্যে আখেরাতকে সাথে নিয়ে সামনে নিয়ে যদি জীবন চালাই আল্লাহর কসম দুনিয়ার সব প্রয়োজন পূরণ হবে আখেরাতের মিলে আপনি ঠকবেন না নামাজ পড়লে কেউ ঠকে পাঁচ নাই দোস্ত হারাম উপার্জন করে কেউ লাভবান হয় নাই গুণা কাউরে তৃপ্তি দেয় না গুনা কাউরে কোন সুৎখুর তৃপ্তিতে নাই কোনো ঘুসকুর তৃপ্তিতে নাই কোনো কিস্তিওয়ালা তৃপ্তিতে নাই নব্বই হাজার টাকা ইনকাম করে ষাট হাজার সত্তর হাজার মাসে ন্যূনতম কামাই আমি নিজে জিগাইছি কাকু কিস্তি কয়ডা সাইটটা কিস্তি চলে সাইটটা মাসে ইনকাম সত্তর হাজার তাহলে সত্তর হাজার টাকা ইনকামের পরে যদি কিস্তি চলে সাইটটা আমার মসজিদের ইমাম সাহেবের বেতন দশ হাজার আট হাজার এবার কিস্তি চলার কথা কয়ডা ইমাম সাহেবের কোন কিস্তি নাই ঠিক কিনা বলেন না ইমাম সাহেব কিস্তিও নেয় না এসার নামাজের পরে ফজর পর্যন্ত চুরিও করে না ডাকাতিও করে না বেটা মালিকের ঘরে সেজদা করে আল্লাহর ঘরের গোলামি করে খোদার ৩০ দিন দশ হাজার টাকা দিয়ে বউ বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হাসি মুখে ধোয়া সাদা পরিষ্কার পায়জামা পাঞ্জাবি পরে আল্লাহর জিন্দিগি আল্লাহর দুনিয়ায় জিন্দিগি কাটায় কিছু আমার একবার একজনে কইছে ক হুজুর রে আল্লাহ সাল এরকম কইছি আর একজন কই উঠছে আর আমি তো আমনেরে কি বিলসে আমনেরে কি শয়তানে চালাই কথা বলেন না কেন তো যেই আল্লাহ হুজুর রে আসছে আজ পেদে চালাইতে আরে আমনেরে চালাইতে আসি এজন লাগে আমনের কিস্তি চাইতে লাগে কেন আমনে মূলত শয়তানের হাতে নিজেকে তুলে আল্লাহর হাত থেকে ছুটায়া নিয়া তার হাতে দিছেন ইবলিসের হাতে ইবলিসের আমনি সুখ পাইতেন না মনে রাখেন আমি লেখকে দিলাম সিল মাইরে দিলাম আমার সিল আছে সুন্দর সিল ওই যে কম্পিউটার সিল দিলাম আমার এডি সিল আপনি আপনি সুখ পাইতেন না আপনি তৃপ্তি পাবেন গুণা তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর মদখোর কোনো গাঞ্জাখোরকে দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হালাল সারা পৃথিবীর 100 কোটি নারী যদি আজকের অশোভন উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি 100 কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ 70 বছর 90 বছর একজন হালাল স্ত্রী দিয়া তার जिंदगी কাটায় আসলে হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝতাম অতএব আখের বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাপ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের সাথে সাথে আমি আল্লাহ পসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে কাজে উৎসাহিত করে আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই মনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গুস্ত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ ফিঙ্গার দেয় এ জায়গা একরকম একই সাইজের এই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার বিন্দু আচ্ছা এই এদূর জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করবে বোঝেন নাই কথাটা জায়গাতেই করবো এটা ভিতরে আমরা কয় ডাক দিয়ে কয় ডাক আলগ আলগা করতে পারবেন করেন না বললে তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি কেমনে করল ফিঙ্গার এই ফিঙ্গার এটা এখানে বা আমা আমাকে হাজি মহিলা হারায় গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে পুরা ঠিকানা এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার দিছে তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেব না

কোন দিন হইব কে দি কোন দিন হইবে আল্লা বলে হবে বান্দা সেদিন কে আমত ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে আহা কি কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে আশাম সুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আছি নি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমার ফোন দিচ্ছে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন তুমি কি আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কি হয়েছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হয়েছে সব বাইর হয়ে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লরে কে কারে দোয়া করে আমার এনো তো কি হইতেছে লড়ছে কিন্তু আমি আপনার কি দোয়া করতাম আমি তো দৌড় ধরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কে আমাদের ইসরাফিনের ফুদিলে জমির ভূমিকম্প সব নড়বে وجمع الشمس والقمر يقول الانسان يومئذ اين المفر কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমি কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াওমা আদিনিল তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ইউনাবাউল ইনসাম ইয়াওমা আদিন বিমা কদ্দামা আখর এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত ওয়াক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নে তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর স্বভাবও তোমার নামে দেওয়া হবে এবার সুবান আল্লাহ বলছেন না হজবিল্লাকে রেডি তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙ্গিন দা টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান বালিল ইনসান ও আলা নফসিহি বা সেরা আল্লাহ বলে শুধু জানাবো না বরং প্রত্যেকটা মানুষ নিজের নামা নিজের চোখেই দেখবে আলকা মা দেরা যদিও সে নিজের আমুলনামা দেখে না না উজোর আপত্তি ছলছাতুরি করতে চেষ্টা করবে আল্লাহ ঠিক আছে এইভাবেই বুঝেছি আরে কি তো শুক্রবারটা ওদের ভাইতেছে শুক্রবার ওদের নাই ফেরেস্তা বলবো দুস্ত শুক্রবারে আইসি লা ঠিক অজু হইছে না দেখে লিখছি শুক্রবারে আইসি লা ঠিক নি ঐ যে কতবার সময় তো তোমার তো হোক নাই না বাদ সদর বদরের হ্যাঁ আল্লাহ বলেন বান্দা ওজোর পেশ করবে কিন্তু আমি তার কোনো ওজোর শুনবো না আল্লাহ আমাদের প্রত্যেককে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আমরা বাঁচবার উপায় নাই আমরা আড়াল করবার উপায় নাই লুকাইবার কোনো সুযোগ নাই আছে কি কোনো সুযোগ অতএব দোস্ত আমার লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নেন মোহাম্মদ রসুল উল্লাহকে জীবনে পুরা সিন্দি রসুলের আখেরাতের জন্য প্রস্তুতি নেন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন যুবক ভাই পাঁচ নামাজ ফজরের নামাজ কষ্ট করে হলো। নাচ কারি দেখা ছেড়ে দাও দোসামান বাপ চাচারা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দেন চায়ের দোকানের আড্ডা বন্ধ করে দেন হায়াতের শেষ টাইমটা আল্লাহর তসবি কোরআনুল করিমের তেলাওয়া তার তাহাজামাজ করে জিন্দগিটা কাটা যান পর্দার আড়ালের মা বোন নিজের ইজ্জত নিজের পর্দা নিজের সতীত্ব নিজের সম্ভ্রমের কদর করেন বোন আমার মা আমার বিবি আমার বোন আমার আল্লাহর কোহাই বলি যে নারীর পর্দা নাই যে নারীর ইজ্জত নাই যে নারীর সম্ভ্রম নাই তার কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটা প্লাস্টিক এটা পিস এটা এটা উপঢৌকন এটা উপভোগের একটা বস্তু যেটাকে দর্শক শুধু দেখে আর মজা নেয় আল্লাহ আমাদের মা বোনদেরকে ইজ্জতের কদর বুঝবার তৌফিক দান করেন আজকের যুবকদের এই মাহফিল আল্লাহ কবুল করেন আমিন